আমরা তিলক পরি কেন? সাধারণত আমরা দেখে থাকি যে আমাদের চারিপাশে অনেক সাধু ও বৈষ্ণবরা চন্দন ও তিলক পরে থাকেন এবং আমরা মনে করি যে হয়তো চন্দন ও তিলক শুধু তাদেরই পরা উচিত। এই যে ধারণা, সেটি কতটা সত্যের উপর প্রতিষ্ঠিত, আসুন জেনে নেই শাস্ত্রের আলোকে। শ্রীচৈতন্য মহাপ্রভু স্বয়ং বলেছেন, তিলক না থাকে যদি বিপ্রের কপালে, সে কপাল শ্মশান সদৃশ বেদে বলে। প্রভু বলে, কেনে ভাই কপালে তোমার তিলক না দেখি কেনে, কি যুক্তি ইহার? পদ্মপুরাণে শ্রী ভগবানের উক্তি ব্রহ্মার প্রতি, হে ব্রহ্মা, আমার ভক্ত আমার প্রীতির জন্য কিংবা তার নিজের মঙ্গলের জন্য এবং নিজের রক্ষার নিমিত্তে ভয়নাশকারী ঊর্ধ্বপুণ্ড্রং তিলক প্রতিদিন ধারণ করবে। শ্রী নারদমুনির উক্তি এই যে ঊর্ধ্বং পুণ্ড্রং তিলক ধারণ করে না, তার যজ্ঞদান, তপস্যা, হোম, বেদ অধ্যয়ন, প্রীতি তর্পণ প্রভৃতি যে কোনো অনুষ্ঠিত কর্ম বিফল হয়। আরও বলেছেন, ঊর্ধ্বপুণ্ড্র তিলকহীন মানুষের দেহ শ্মশান সদৃশ, সেই ব্যক্তি দর্শনের যোগ্য নয়। পদ্মপুরাণে কাশীখণ্ডে শ্রী যমরাজের উক্তি তার দূতদের প্রতি, হে দূতগণ, যার ললাটে গোপীচন্দন পুণ্ড্র তিলক দেখবে, জ্বলন্ত আঙ্গার সদৃশ তাকে অতি যত্নে দূর থেকে পরিত্যাগ করবে, কারণ সেরকম ব্যক্তি নারকীয় যাতনা লাভের অনুপযুক্ত। অনেকে সন্ধ্যা বন্দনাদি করেন কিন্তু তিলক করেন না। এরকম এক ব্যক্তিকে দেখে শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছিলেন, তোমার সন্ধ্যা আজই বন্ধ, অর্থাৎ বিফল। শ্রীচৈতন্য মঙ্গল রচয়িতা শ্রীলোচন দাস ঠাকুর গেয়েছেন, তিলক ধারণ না করে যে জন বৃথা জনম তার। বিষ্ণু পুরাণ বলেছেন, বিষ্ণুদেব নারদকে, নারদ আমার প্রিয় ভক্ত সেই হয় যে আমার গুণকীর্তন সর্বদা করে, কপালে চন্দন পরিধান করে। যে ভক্তের কপালে চন্দন পরিধান করে না, সে ভক্তের কপাল শ্মশানে পরিণত হয়। পবিত্র চন্দন শরীরে লেপন করলে পাপ ও অশুভ শক্তি বিনষ্ট হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা কী? বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পারেন, কপালে চন্দন দিলে মস্তিষ্ক ঠান্ডা রাখে, ধৈর্য শক্তি বৃদ্ধি করে, মনকে শান্ত রাখে।